Corona ভাইরাসের দ্বিতীয় পর্যায়ের সংক্রমণ রোধে আজও বিভিন্ন জেলায় অভিযান চালিয়েছে প্রশাসন। চট্টগ্রাম নগরীর মুরাদপুর, ইপিজেড ও বায়েজিদ এলাকায় অভিযান পরিচালনা করে জেলা প্রশাসনের তিনটি ভ্রাম্যমাণ আদালত। মাস্ক না পরায় জরিমানা করা হয় অনেককেই। স্বাস্থ্যবিধি না মানায় তিরস্কারের পাশাপাশি প্রতীকী দণ্ডও দেন ভ্রাম্যমাণ আদালত। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তারা। লক্ষ্মীপুরের চকবাজার এলাকায় অভিযান চালিয়ে ২৬ জনকে জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। মাস্ক না পরায় সতর্ক করে দেয়া হয় অনেককেই। স্বাস্থ্যবিধি নিশ্চিতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার পাশাপাশি বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মানাতে মানিকগঞ্জে অভিযান চালানো হয়েছে। সাটুরিয়া বাজারে বেশ কয়েকজনকে জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। যারা স্বাস্থ্যবিধি মেনে চলছেন তাদের ফুল উপহার দেন ম্যাজিস্ট্রেট। এ বিষয়ে আরো জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা শুরুতেই যাচ্ছি সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছে, খুলনাতে আছেন তিনি। প্রবীর, নগরবাসী স্বাস্থ্যবিধি মানতে কতটা সচেতন, প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে?
লোপা, প্রশাসন কিন্তু গত ৮ তারিখ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে এবং নগরীর বিভিন্ন জায়গায় কিন্তু এটি পরিচালনা করছে। আমরা একটু তার সুফল অথবা কুফল যাই বলি না কেন, বাস্তব চিত্রটা একটু দেখি। আমরা সকাল থেকেই যদি এই বিষয়টা বলি যে লক্ষ্য করেছি নগরীতে যে সমস্ত পরিবহন চলছে, ছোট বড় গণপরিবহন, যে সমস্ত যাত্রী এবং যারা পথচারী রয়েছে, যদি হিসাব মতো বলি যে অধিকাংশ লোক মাস্ক পরিহিত অবস্থায় কিন্তু তারা চলাচল করছে। তবে অনেককেই আমরা দেখেছি যাদের ভিতর দু তিনজন একসাথে চলাফেরা করছে, এখনো পর্যন্ত মাস্ক তারা পরছে না। সে কারণে প্রশাসনের থেকে আরও বেশি কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা কিন্তু বলেছেন যে সমস্ত সচেতন মহল রয়েছে তারা। এবং জেলা প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছে গত ৮ তারিখ থেকে ১.৫ লক্ষ টাকার উপরে শুধু জরিমানা আদায় হয়েছে যারা মাস্ক পরেনি এইটি দণ্ড দিয়ে, এবং ১৫০ জনকে বিভিন্ন সময়ের জন্য তারা আটকিয়ে রেখেছিল, কিন্তু এখনো পর্যন্ত কাউকে ওইভাবে জেল হাজতের যে দণ্ডটি রয়েছে সেটি দেয়নি। তারা বলছে যে আমরা এখনও পর্যায়ে এটি সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছি, কারণ আমরা এও দেখেছি যাদের মাস্ক নেই এমন দরিদ্র মানুষ, হতদরিদ্র মানুষ, রিক্সা চালক, তাদেরকে কিন্তু মাস্ক উপহার দিয়েছে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। তবে আমাদেরকে জানিয়েছে যে প্রশাসন আরও কঠোর হবে যদি মানুষ সচেতন না হয়। আগামী সপ্তাহ থেকে যেটি জেল জরিমানার বিষয়টি রয়েছে এবং সংক্রমণ ব্যাধি যেটি সংক্রমণের যে আইনটি রয়েছে সেই আইনের আওতায় তাদেরকে জেল জরিমানা দেওয়া হবে বলে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে।
প্রবীর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা আবার রাজশাহীতে যাব। মওদুদ রানা ইতিমধ্যেই আমাদের সাথে যোগ দিয়েছেন। রানা, মাস্ক পরা তো বাধ্যতামূলক, সেক্ষেত্রে প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে কিনা এবং অভিযান চলছে আমরা শুনেছি, তো সেখানে কোনো ধরনের ইতিবাচক পরিবর্তন দেখছেন কিনা?
লোপা, পরিবর্তন কিছুটা আছে, তবে খুব বেশি আসলে এই অভিযানে আমরা বলবো যে সফলতা বা ইতিবাচক দিক সেটি আসলে নেই। এর কারণ হচ্ছে যে যেটি নিয়মিত আসলে দেখভাল করার কথা বা একটি অভিযান পরিচালনা করার পর আসলে সেই এলাকাতে আবারও অভিযানে যাওয়া বা ফলো আপের যে বিষয়টি সেটি আসলে নেই। আমরা দেখেছিলাম, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি আরডিএ মার্কেট, এখানে গত কয়েকদিন আগে প্রশাসনের একটি টিম এসেছিলেন এবং তারা দোকানদারদেরকে বলেছিলেন যে মাস্ক ছাড়া কোনো ধরনের পণ্য বিক্রি করা যাবে না। অথচ আমরা কিন্তু আজকে দেখছি এখানে অনেক মানুষ রয়েছেন যারা আসলে মাস্ক পরেননি এবং সেটি নিয়ে আসলে প্রশাসনের কিন্তু কোনো ধরনের ফলো আপ নেই। এবং আমরা দোকানগুলোতেও দেখেছিলাম যে সব বিক্রেতাদেরকে বলা হয়েছিল যে তারা যদি মাস্ক না পরে পণ্য বিক্রি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেটিও আসলে করা হচ্ছে না। আচ্ছা, এইখানে তো কয়েকদিন আগে প্রশাসন এসে আপনাদের সতর্ক করেছে মাস্ক পরে পণ্য বিক্রয় করার কথা, আপনার মাস্ক নেই কেন?
ভাই, এখন এই কথা বলতে লাগি তো আসলে মাস্ক পরা উচিত। আসলে এটা আমাদের ভুল হয়েছে, আমরা মাস্ক কাস্টমারকে বলছি, সতর্ক দিচ্ছি।
লোপা, আপনি শুনছিলেন আসলে এরকমই আসলে অজুহাত দিচ্ছেন। এবং আপনি দেখেন, আমি যদি মার্কেটটি দেখাই, আরডিএ মার্কেটে কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে কেনাকাটা করছেন এবং যারা গাদাগাদি অবস্থায় কেনাকাটা করছেন এবং সেখানে ন্যূনতম স্বাস্থ্যবিধি নেই। আপু, আপনার তো মাস্কটা মুখে থাকার কথা।
মুখেই ছিল, খাচ্ছিলাম তো তাই।
হ্যাঁ, আসলে এই অবস্থা, কিছু মানুষ তারা প্রশাসনের যে দিক নির্দেশনা রয়েছে সেটি মানছেন, তবে অধিকাংশই মানছেন না। এবং আমরা কথা বলেছিলাম স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে, তারা যেটি বলছেন যে তারা আসলে প্রাথমিকভাবে সচেতন করছেন, খুব বেশি কঠোর হবেন না, যদিও তাদের নির্দেশনা রয়েছেন যে কঠোর হওয়ার মতো, তবে তারা বলছেন যে সামনের দিনগুলোতে প্রকোপ যদি বাড়ে সেক্ষেত্রে তারা আরো বেশি কঠোর হবেন। লোপা।
মওদুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।